ইউনুস সরকারকে কিন্তু তারা কন্ট্রোল করতে পারতেছেন না। That is a big question. Yunus Sarkar control করতে না পারার কারণে ইউনুস সরকার যত তাড়াতাড়ি এই আপদ বিদায়ী হয় তত তাড়াতাড়ি ভালো। তাহলে তারা কি চায়? তারা চায় তাদের মতো করে গত ৫৪ বছর যেভাবে লুটেপুটে খেয়েছে, স্পেশালি লাস্ট 15 ইয়ার্সে যে একটা পুতুল সরকার যে কথায় ইন্ডিয়ার কথায় উঠবে বসবে, জি হুকুম জাহাপনা বলবে সবসময়, ওই রকম একটা গভর্নমেন্ট। যেহেতু তারা ইউনুস সরকারের উপরে প্রভাব বিস্তার করতে পারতেছে না, তারা এমন একটা গভর্নমেন্ট চায় যার উপরে তারা প্রভাব বিস্তার করতে পারে। আর এর জন্য যে অফকোর্স যে এক্ষেত্রে বিএনপি খুব নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করার সম্ভাবনা খুবই বেশি। তারা এর মধ্যে তারা মিটিং করেছে এবং তারা আমাদের দেশের বড় বৃহৎ রাজনৈতিক দল যদি এবার এই ডিসিশন নিতে যদি ভুল করে, এটা বাংলাদেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হবে, যেটা আমি আগেও বলেছি।
বাংলাদেশে ভারত নির্বাচন কেন চাচ্ছে? নির্বাচিত সরকারকে খুব সহজেই তারা তাদের পক্ষে নিয়ে নিয়ে বা তাদের স্বার্থগুলো হাসিল করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ওরকম ভাবে তাদের পক্ষে নিতে পারছেন। এই জন্যই কি গণতন্ত্রের দোহাই দিয়ে তারা ইউনূস সরকারের বিপক্ষে কাজ করছেন? জনাব ব্যারিস্টার ওয়াহিদ বা কলিমুল্লাহ স্যারের বক্তব্যের সঙ্গে আপনি কি একমত যে বিষয়টা অন্যান্য দেশের মতোই তারা স্বাভাবিক নির্বাচন চাচ্ছে?
আমি আসলে স্যারের সাথে একটু দ্বিমত পোষণ করবো। স্যার যদিও আমার স্যার, আমার ইউনিভার্সিটির টিচার, আমি দ্বিমত পোষণ করবো with respect, with due diligence, with humble and integrity সহ। এই জন্য দ্বিমত পোষণ করব। আমি একটা তথ্য উপাত্তর মাধ্যমে আর কি এটা আমাকে দ্বিমত করতে সহায়তা করবে। আপনি দেখেন 2008 এবং 9-এ কিন্তু অলমোস্ট বাংলাদেশে একটা গভর্নমেন্ট ছিল, আর্মি ব্যাকড গভর্নমেন্ট ছিল, কারেক্ট? তো ওই গভর্নমেন্টকে কিন্তু দ্রুত নির্বাচন দেওয়ার কথা ভারত বলেন নাই। আপনাকে দেখাতে পারবেন? বলেন নাই। কেন বলেন নাই? জবাবটা হচ্ছে এরকম, ওই গভর্নমেন্টের যে চিফ অফ আর্মি স্টাফ এবং হেড অফ the স্টেটকে তারা কন্ট্রোল করতে পেরেছিল। ওই সময়কার চিফ অফ আর্মি স্টাফ ইন্ডিয়াতে ভিজিট করেছে, তারা মনে আছে না লাল ঘোড়া নিয়ে আসছিলেন, ঘোড়া উপঢৌকন হিসেবে নিয়ে আসছিলেন, ভুলে গেলে চলবে না, মাত্র কয়েকদিন আগের ঘটনা, 10-15 বছর আগের ঘটনা। চিফ অফ আর্মি স্টাফ যে তারা কন্ট্রোল করতে পেরেছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে হেড অফ স্টেট যখন ওই সময় যে ছিলেন ইয়াজউদ্দিন, পরবর্তীতে ফখরুদ্দিন হলেন, যে এই যে মাইনুদ্দিন, ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, এই তিন উদ্দিন রে তারা অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে কন্ট্রোল করতে পেরেছিল। As a result of this ওই সময় তাদের নির্বাচনের জন্য এত তাড়া দেয়নি। বাট এবার যেটা হচ্ছে, ইউনুস সরকারকে কিন্তু তারা কন্ট্রোল করতে পারতেছেন না। That is a big question. Yunus Sarkar control করতে না পারার কারণে ইউনুস সরকার যত তাড়াতাড়ি এই আপদ বিদায়ী হয় তত তাড়াতাড়ি ভালো। তাহলে তারা কি চায়? তারা চায় তাদের মতো করে গত 54 বছর যেভাবে লুটে পুটে খেয়েছে, স্পেশালি লাস্ট 15 ইয়ার্সে যে একটা পুতুল সরকার যে কথায় ইন্ডিয়ার কথায় উঠবে বসবে, জি হুকুম জাহাপানা বলবে সবসময়, ওই রকম একটা গভর্নমেন্ট হলে তার জন্য। তা না হলে এইটা কেমন করে হয়? আমার স্যার বলেছেন যে সম্ভবত perhaps 27th of February Chief of Army Staff, ইন্ডিয়ার Chief of Army Staff meeting করে তারা বলেছে, এবং মানে ব্লান্টলি, ওপেনলি। এবং আমি বলবো এটা তো আসলে এখানে কারেজ বা সাহসের কোনো কিছু নেই, বরং এইটা নীতিহীন, নৈতিকতা বিবর্জিতভাবে আন্তর্জাতিক কোড অফ কন্ডাক্ট এবং এটিক ভায়োলেশন করে সে বলেছে, when you talk about the relationship, we'll talk with the elected government. That was his statement. একেবারে আমার সুস্পষ্ট মনে আছে। ঠিক একই সময় বিনা সিকরি বলছে, we want election first, so election first and election. সে আমি হুবহু তার বক্তব্যটাকে কোট করতে চাচ্ছি। সে বলছিল যে election first and reform would be conducted later. এই ঠিক এইরকমই একটা কথা বলেছিলেন। ঠিক একই দিনে বা একদিনের ব্যবধানে তারা এই কথাটা বলছিলেন। বিনাশ সিকরি এদেশের রাষ্ট্রদূত হিসেবে ছিলেন, সে যাই হোক 2006-এর দিকে, but acting chief of army staff এই কথা বলতে পারে না। কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু এর কোনো প্রতিবাদও করা হয়নি যে কোন অথরিটিতে সেই কথাটা বললো, তার কাছে শোকজও করা হয়নি, তার কাছে জানতেও চাওয়া হয়নি যে this is, এটা তো আমার সভারেন্টি, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমি আমার দেশকে কন্ট্রোল করবো। হ্যাঁ, অফকোর্স যে যারা ডেমোক্রেসি যারা প্র্যাকটিস করে তারা বাংলাদেশকে একটা ডেমোক্রেটিক কান্ট্রি দেখতে চায়, নাথিং রং উইথ that. কিন্তু it doesn't mean that আপনি আমাকে ডিকটেট করবেন। আপনি আমাকে ডিকটেট করার কোনো ক্ষমতা, কোনো অথরিটি, কোনো কিছু আপনাকে দিয়ে দেওয়া হয়নি। আমার মাথা, আমার বাংলাদেশকে সেখানে বর্গা দেওয়া হয়নি। দেয়ারফর আমার বক্তব্য হচ্ছে নির্বাচন সংক্রান্ত যে বিষয়, যেহেতু তারা ইউনুস সরকারের উপরে প্রভাব বিস্তার করতে পারতেছে না, তারা এমন একটা গভর্নমেন্ট চায় যার উপরে তারা প্রভাব বিস্তার করতে পারে। আর এর জন্য যে অফকোর্স যে এক্ষেত্রে বিএনপি খুব নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করার সম্ভাবনা খুবই বেশি। তারা এর মধ্যে তারা মিটিং করেছে এবং তারা তারা আমাদের দেশের বড় বৃহৎ রাজনৈতিক দল যদি এবার এই ডিসিশন নিতে যদি ভুল করে, এটা বাংলাদেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হবে, যেটা আমি আগেও বলেছি। তারা এই বিএনপিকে যদি এখন ক্ষমতায় নিয়েও আসে বসে, এই বিএনপিকে অপ্রিয় করে তোলা হবে within 5 years, so that পরবর্তীতে যারা তারা তাদের টার্গেটেড গভর্নমেন্টকে নিয়ে আসতে পারে। এইটাই হচ্ছে নির্বাচনের আমার সরলীকরণ, আমার আন্ডারস্ট্যান্ডিং। আচ্ছা, গাজা সম্পর্কে কি আমি একটু কথা বলবো?
জি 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 অবশ্যই।
আপনাকে গাজা সম্পর্কে হচ্ছে আমাকে একটু টাইম অ্যালাউ করেন।
জি।
আমার ফার্স্ট আমি একটু এটা একটু বলে নেই, একটা ডিসক্লেমার বা যেটা যেভাবে হোক। আমি ইসরায়েলের উপরে কম বেশি প্রচুর পড়াশোনা করেছি, প্রচুর। আমি ইসরায়েলের উপরে রিসার্চ করে আমার এই ছোট ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মাথায় তাদের ৭৮টা বৈশিষ্ট্য আমি খুঁজে বের করেছি। এগুলো তো এখানে বলা যাবে না, এগুলো এত বলার টাইমও নেই, এগুলো আমার লেখাতে আছে। তারা less than 1% population of the world, তারা গোটা পৃথিবীর 95% ওয়েলথ অ্যান্ড ইকোনমিকে তারা কন্ট্রোল করে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের একটা অদৃশ্য পার্লামেন্ট রয়েছে। আমরা ইসরায়েলের একটা দৃশ্যমান পার্লামেন্ট দেখি, বাট তাদের একটা অদৃশ্য পার্লামেন্ট রয়েছে, যে পার্লামেন্টের একজন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট রয়েছে, মিনিস্টার রয়েছে, বাট এটা নোবডি নোজ who is, কেউ জানে না। এই কথাগুলো আসলে আমার বাংলা বলা দরকার মনে হয়, তারপর বলা ঠিক না, তারপর আমি বলি যে একটু এগুলো কেউ জানে না। ওখান থেকে যে সমস্ত মানে সার্কুলার গুলো, যে সমস্ত বিজ্ঞপ্তি বা যে সমস্ত আদেশ উপদেশে দেওয়া হয়, সেটাকে সবাই তারা ক্যারি করে। দুর্ভাগ্য, আপনি দেখেন মার্চ ফর বাংলাদেশে আজকে যে ঘটনাটা ঘটলো বাংলাদেশে, পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে, বিভিন্ন দেশে হয়েছে। আপনার ইউকে, ইউএস তো কন্টিনিউয়াসলি হচ্ছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অনেক বড় বড় ডেমনস্ট্রেশন হচ্ছে। কোনো আরব বিশ্বে এভাবে হয় না। সেটা কেন হয় না আমি আসতেছি এখানে। আর বাংলাদেশে এবারই এত সুন্দর করে কেন হলো, এটা একটু জানা দরকার। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, ইসরায়েলের সাথে বাংলাদেশের পতিত হাসিনা সরকারের আড়ি পাতার যন্ত্র কেনার একটা চুক্তি ছিল, মনে আছে নিশ্চয়ই? এনাম ভাই তো আরো মনে থাকবে, হাসিন ভাই তো ভালো মনে থাকবে, কারণ এটা
পেগাসাস, পেগাসাস,
পেগাসাস,
আর্মিরা
পেগাসাস ভাই,
পেগাসাস,
ঠিক না?
পেগাসাস।
তো এই এক্স্যাক্টলি এই তাদের স্বার্থে কোনো কথা হবে, কাজ হবে, এটা তো বাংলাদেশে হতে পারে না।
পেগাসাস নিয়ে এসেছিলেন। আরেকটা বিষয় ওয়াহিদ ভাই, হয়তো আপনি মনে আছে বা আপনি এখন বলে গেছেন যে বাংলাদেশের পাসপোর্ট থেকে শেখ হাসিনা সরকারই অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটিকে মুছে ফেলেছে,
জি, এই শব্দটাকে তুলে দিয়েছিলেন। এটা নিয়ে অনেক কথা হয়েছে।
তুলে দিয়ে।
এটা তুলে দেওয়া হয়েছিল। এটা তাদের গোপন চুক্তি। এই সমস্যাটা যেহেতু বাংলাদেশে নাই এখন, এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার স্বাদ উদযাপন করতেছে, যার কারণে আজকে দলমত নির্বিশেষে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। নিঃসন্দেহে এটা একটা ভালো বার্তা মুসলিম বিশ্বে এবং ভালো বার্তার চাইতে সবচেয়ে বড় বিষয়, অ্যাটলিস্ট আমি আমার প্যালেস্টিনিয়ান যেই ভাইগুলো আহত হচ্ছে, নিহত হচ্ছে, যে ছোট ছোট্ট বাচ্চাগুলো, দুধের বাচ্চাগুলো, অ্যাটলিস্ট তাদের জন্য আমি আমার সলিডারিটিটা, আমি এই কথাগুলো বলতে পার।